খালেদা জিয়াকে উপাধি দেওয়া হয়েছে হয়তো এই মহিলা নবেল ও পাবে সম্ভাবনা আছে কারণ এই বয়সে গণতন্ত্রের একেবারে শক্ত প্রতিষ্ঠিত বিরাশি সাল পর্যন্ত টার্গেট ছিল একজন বলছে বিয়াল্লিশ সাত পর্যন্ত ক্ষমতায় থাকবে আমি বললাম যে আপনার একটা বোকামি ওইটা বিয়াল্লিশ বলেনি ওইটা ছিল আট আপনি বানাইছেন কত স্যার তাহলে কত বছর হবে তখন আমাকে বলছে যে কালকে কালকে ঘটনা বলছে যে আপনি এটা তাহি করলেন কি করে আমরা তো তাহাকে করেছি কারণ মাত্র পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকার মানুষের খায়াস নাই থাকলে কি আশি বছর ক্ষমতায় থাকবে বুঝছেন আর একটা দল একটা এই সপ্তশে অষ্টাশি বছর একটা বৃদ্ধা মহিলা তিন তিনবারের প্রধানমন্ত্রী এই মানুষটা চিকিৎসা করার জন্য দেশের বাইরে যাবে এই বড় একটা দলটা সংগ্রামী দল এই ব্যবস্থা করতে পারেন কি করলেন তাহলে কি করলেন এত এমপি মন্ত্রী করলেন কি মির্জা ফখরুলের নামে হলো ছয়শো পঞ্চান্নটা মামলা মাত্র কয়টা ছাগলের মতো ঢুকাই জেলখানে আবার বের করে চলতিছে এটা আপনার করলেন টা আর জামাত ইসলামের ভাইরা কতই চেষ্টা করলি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এমপি মন্ত্রী হয়ে ডাগা ডাগা নেতা একটা নেতা তৈরি করেন তো দেখি মোল্লা কাদের মতো একটা নেতা তৈরি করতে পারেন কিনা এতগুলো নেতাকে ফাঁসিতে ঝুলায়া শেষ করে দিল সাইদি সাহেবের মত মানুষকে হায় হায় জেলখানে রেখে রেখে এত বড় একজন আলে পড়ুয়া মানুষ স্বাক্ষরযুক্ত হয়েছে শুধু একটা বই জাল কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বইটা পড়েছিলেন 13 সালে বেরো হয়েছে 1300 সালে আমি ওই সুন্নাত পালন করার জন্য গেছি জেলখানে 14 সালে ১৩ তেরো সালে পঁচিশে ডিসেম্বর পত্র পেয়েছি আর চোদ্দ সালের সাতই নভেম্বর আমিও গেছি একবারে দেখা পাশাপাশি থাকা বেটা বলতেন বাবা বলতেন সব সময় বাবা বলতেন এত আদর করতেন এত পড়াশোনা করতেন এই পড়ুয়া মানুষ ভূতের মতো করতেন আমি বললাম যে আমাদের মাজা তো এখনো দুর্বল হয়নি তাই বসে থাকতে পারি না কিন্তু এত পড়েন কি করে আপনি ওই যে কখন পড়তে পড়তে সময় চলে যায় বুঝতেই পারি না এত পড়তে একটা পড়ুয়া মানুষ দেখেছে এই মানুষটা মেরে ফেলে দিল আপনারা তো বললেন মেরে ফেললো না মেরলো মরার সংবাদ শোনার সাথে সাথে আমার ড্রাইভার সাথে ছিল গাড়িতে চলছিলাম আমি বললাম যে লোকটাকে মেরে ফেলে দিলো এক ভাই বলেছি আর আপনারা সন্দেহ করছিলেন কি মরে ফেলে ফেলে দিল না মরে গেল শহীদ হওয়ার তার উচ্চাঙ্গের বাসন ভিতরে শহীদ হওয়ার মেরে ফেলে দিয়েছে আমি মনে করি মনে যে মেরে ফেলে দিয়েছে এত বড় আলেমকে তেরো বছর জেলখানে রাখলো আপনি তো কিছুই করতে পারলেন না তো ওই স্বাদ আবার জাগবে যে মন্ত্রী হই এমপি হই বরং যা করেছে এই ছাত্ররাই করেছে করেনি এদের এমপি মন্ত্রী হওয়ার স্বাদ নাই দেশের মানুষকে মুক্ত করে দিবে এই যে কথাগুলো দুইটা বললাম এখন পাঁচে আগস্টের আগে বলতাম তার লালঘরে আবারও আবার যাওয়া লাগত আরে দোসর আগস্ট খুদ্া দেশে গণভবনের পাশে জুলুমের বিরুদ্ধে খুদ্া দিছে ডিবি আর ডিজিএফআই এই টিকটিকগুলো আমাকে ধরে যে গণভবনের সামনে এই ওয়াজ করেন আপনি এই মসজিদে আগামী জুমা থেকে আর আসবেন না মসজিদে যারা নিষেধ করেছে পাঁচ তারিখে তারাই নাই বুঝেননি কথা কি বুঝলেন এই দিয়ে কি করবেন আপনি বরং ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেন আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দান করবেন রাষ্ট্র ঠান্ডা থাকবে আমেরিকার থিওরি দিয়ে বাংলাদেশকে ঠান্ডা করা যাবে না এই থিওরি নিতে হবে পক্ষ থেকে কোন উপায় নাই এই দেশের মানুষ এই গণতন্ত্রের চাই সেনা শাসন এরা চাই তত্ত্বাবধায়ক এখন ঠিক চলতেছে মাঝে মাঝে কোথে কুতে মিছিল টিছিল হচ্ছে কিন্তু যেভাবে লাল করে দিচ্ছে বুঝছেন কথা চাই ভাবে চাই মানুষ এটাই চায় এই তিন এই এই আট সালে ভোট হয়েছে তেরো সালে ভোট হয়েছে চোদ্দ সালে ভোট হয়েছে আঠারো সালে ভোট হয়েছে চব্বিশ সালে ভোট হয়েছে বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারির সবচেয়ে ফ্রেশ ইলেকশন হয়েছে এই ইলেকশনে নির্বাচিত হওয়ার ছয় মাসের মধ্যে আউট একবার ফ্রেশ ইলেকশন হয়েছে আপনারা কি বিশ্বাস করেন এই নির্বাচনগুলো কোনো কোনো দিন বৈধ হয়েছে ইবলিসকে দিলেও এসছে ভালো নির্বাচন করত কি শিখাচ্ছেন আপনারা তাও লজ্জা নাই আপনাদের লজ্জা হবে না এই আলবানি রহিম বলেছেন এই যুগের রাজনীতির সাথে জড়িত না হয় বড় রাজনীতি কেউ যাবেন না গেলেন না তো আপনারা সাতই জানুয়ারি ঢাকায় ছিলাম আমি এত ভোটার প্রত্যেকটা কেন্দ্রে কুত্তার কুত্তা খালি দৌড়ে বেড়ায় কুকুর ধরে বেড়ায় এত ভোটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন খেয়াল করেন কথাটা কিন্তু তাও আপনাদের লজ্জা হবে না আবার ওই জায়গায় যাবেন আপনারা ইমান চলে যাক ইসলাম চলে যাক কিন্তু ক্ষমতাটা খুব স্বাদের এটা খায়নি তাই না এই বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ গণতন্ত্র থাকবে না ইনশাল্লাহ মাজার পূজা থাকবে না কবর পূজা থাকবে না এই দেশের তাওহিদ প্রতিষ্ঠিত হবে তাওহিদের আগে লাগে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ স্বাধীনতা তিনটা এনেছেন আর একটা নিয়ে আসলেই হবে ইনশাআল্লাহ সাতচল্লিশে একটা একাত্তরে একটা চব্বিশে একটা একটা আগায় দিতেন কাজটা শুধু যদি বলতাম শেখ সাহেবের মূর্তি চলবে না তাহলে ওই দিনই হয় গুম না হলে খুন না হলে আয়নাঘর কিন্তু পাঁচে আগস্টে মাত্র এক ঘন্টার মধ্যে বাংলাদেশের হাজার হাজার মূর্তি ভেঙ্গে চুরমার করে আমি বলেছি এক ঘন্টাতে মূর্তি ভেঙ্গেছে মুজিবনগরের ছয়শো মূর্তি ভাঙছে সাড়ে ছয়শো আমাকে ফোন আপনি কে কে বলল এক ঘন্টা লাগছে মাত্র আধা ঘন্টার মধ্যে চুরমার করে ফেলেছি আমি কেন বলছি এটা ইমান রক্ষার জন্য শেখ মুজিবের মূর্তি ভাঙ্গা জরুরি না মাজার ভাঙ্গা জরুরি আমাদের ছেলেরা ক্ষোভে সব মূর্তি ভেঙে দিল কিন্তু মাজার ভাঙ্গেনি তালেবান যা এরাও তাই তালেবানরা হলো মাজার পুজারি কি পূজারি মাজার পূজারি একটা মাজার ভাঙ্গেনি কিন্তু বৌদ্ধ মূর্তি যেগুলো ছিল মূর্তি যেগুলো ছিল সবগুলো উল্টা একবার শেষ করে দিয়েছে সব মাজার কিন্তু তাজা হয়েছে এখন যদি এই ছেলেদের তাও শিখানো যেত কি শিখানো যেত তাও পদ্মা সেতুর দুই পার্শ্বে দুইটা মূর্তি খাড়া করতে একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে একশো সতেরো কোটি টাকা দুইটা মূর্তিতে আর যত দামি পাথর দিয়ে তৈরি করেছে এই মূর্তি ভাঙতে যদি মাত্র এক ঘন্টা লাগে সারা দেশ থেকে মাজার ভাঙতে কয়েক ঘন্টা লাগবে বলেন তো দেখি কয়েক মিনিট একবার সুমার হয়ে যাবে থাকবে না বাংলাদেশের মাজার ইনশাল্লাহ যদি আপনাদের মতো কিছু মানুষ বুঝে তাও তাহলে মাজার থাকবে না যে মাজার তৈরি করেছে সেই ভাঙবে লোকটা মরে গেছে নাম হল হামিদুর রহমান বাড়ি হলো সরি তিনি বলছেন যে এত টাকা খরচ করে বাপের মাজার তৈরি করলাম জামায় গেল সৌদি আরব সৌদি আরব করে হেদায়ত পেয়ে দেশে ফিরে এসে বলছে আব্বা মাজার তৈরি করলেন এত খারাপ জিনিস খেপে গেলাম খবরদার মেয়েকে বিয়ে দিয়েছে এই পর্যন্ত শেষ মাজার নিয়ে কোনো কথা বলে না ধমক একটা দিয়ে দিল এই মানুষটা মাজার সম্পর্কে প্রথম কানে ঢুকে বক্তব্য শুনতে শুনতে এই গুনাগারের এক বক্তব্য শুনছে শুনে প্রস্তুতি নিয়েছে দুই ভাইয়ের সাথে পরামর্শ করেছে যে সন্তুরা মাজার যদি রেখে মারা যায় তাহলে মরার আগে জাহান নামে যাওয়া লাগবে অতএব এটা ভাঙতে হবে তো যে এতগুলো লোক আছে তখন ওরা কি করবে যে রাত্রি ভাঙব সত্যি করে রাত্রের লোক দ্বারা নিজেরা মাজার ভেঙ্গে একবার কবরটাকে ফ্রেশ করে দিয়েছে বাংলাদেশ এরকম লোক হবে না হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বরকত হবে যে আলোচনা করছে না বরকত হবে গালি দেয় এমন ভাষায় এই যে সব প্রচার করছে না প্রত্যেকটা যারা কমেন্ট করতে করছে তারা সবাই কিন্তু আর গালিটা এত ভাষায় দেয় ওই গালিটা যদি মানে কুকুর শুনে ও ফিট হয়ে যাবে মনে হয় এইরকম গালি দেয় তবে আমি এদেরকে ভালোবাসি কিন্তু শুনেই তো গালি দিচ্ছে তাই না শুনে তোর গালি দেয়নি শুনুক গালি দিক এই লোকটাই পাঁচ বছর পরে তিন বছর পরে আল্লাহ যদি হেদায়েত দেয় তাকে তাহলে আবার আমার কাছে আসবে না তখন তো মজা লাগবে তাই না গতকালকে একজন সালাম কানে কানে বলছে যে খুব গালি দিতাম তো এখন আর গালি না আপনাকে দেয় আর ঘুমি আসে না মজাক আলহামদুলিল্লাহ আপনি গালি দিতেন এতে আমি খুব খুশি বাস্তবিক এই হেদায়েতটা যে পেয়েছে এটা সহজ কথা আল্লাহকে পছন্দ করেন বলে তো হেদার দিয়েছেন বুঝেননি কথা এটা বোঝা লাগবে বন্ধুরা আমার বলতে চাচ্ছিলাম অনুবাদ করলাম হাদিস আর বলছেন ভুল হয়েছে আমার তখন বলছেন যে কি আল্লাহ নবী কি এত করা আরে বায়াতটা নিয়ে তারপরে বলবে বাবা তোমার শরীরে তাবিজ আছে তুমি তাবিজটা খুলে ফেলো তাহলেই তো হয় আমি বললাম আপনার চিন্তা সংখ্যা বাড়ানো তাই না আল্লাহর চিন্তাকে সংখ্যা কোন দিন চেষ্টা করে পারবেন না অন্তত সংখ্যা বরিষ্ঠ হয়ে মুসলমানরা আপনাকে সহযোগিতা করবে এটা কোন দিনই কল্পনা করবেন না একশো তিন নম্বর আয়াত সুরা ইউসুফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন তুমি যতই চাও না কেন তুমি যতই দাবি করো না কেন তুমি যতই প্রত্যাশা করো তুমি যতই আশা করো না কেন অধিকাংশ মানুষ আনবে না কার কথা তা আমাকে বুঝাচ্ছেন আপনি মুসলমানদের সংখ্যাই কম আর আসছে দশজন আর একজনকে কাজ করে রেখে দেবে এটা হতে পারে না আল্লাহর এবার যদি পৃথিবীর একজন না করে আল্লাহ যায় আসে তাহলে আল্লাহ সংখ্যা আপনার কাছে আল্লাহ চাচ্ছেন কি যেটা বুঝার দরকার ছিল সেটাই না সেটা কি তাবিজ দেহে থাকা অবস্থায় নামস্ত দূরের কথা হস্ত দূরের কথা তো দূরের কথা ও যে বলবে

তা আপনাকে কিভাবে বুঝালে বুঝবেন আপনি আপনার আব্বা মারা গেছে এখন গুসল দিতে গিয়ে দেখছেন কোমর একটা তাবিজ বাধা কি বাধা বলেন তো আপনার বাপ ইমান হালাতে মারা গেছে আপনার বাপের ইমান ছিল কি হয়ে গেছিল ইমান কি হয়ে গেছিল আপনার বাপের ভিতরে দিন ইমান ঢুকে খুঁজে ঢুকল আপনার একটা মনে মনে প্রশ্ন যাচ্ছে একটা প্রশ্ন যাচ্ছে বলবো প্রশ্নটা আমার বাপ যে এতবার হস করলো তাই কি হইল পোস্ত যাচ্ছেন এটা আপনি এভাবেই বললেন মা মারা গেছে বুসল দিতে গিয়ে দেখছে যে এখানে কি বাধা বাধা বলেন এই মা মমিন অবস্থায় মারা গেছে জানা যা চলবে শুধু বেনামাজি নিয়ে বসে আছেন তাই না আত্মহত্যা করে মরে গেছে তাকে নিয়ে ব্যস্ত আছেন আপনার মায়ের চিন্তা করেন আপনার মা তিনবার হজ করেছে ১০ বার উমরা করেছে তো মরার সময় দেখছেন কি তাবিজ এই মায়ের হুকুম কি ওর মধ্যে কোনোদিন ইমান আসেনি প্রশ্ন হলো হস করার পরেও মমিন হয়নি তাই না নামাজ পড়তো তাহ করতো এরপরেও কি মমিন হয়নি মা হয়নি হয়নি কারণ আপনার বাপ হস করেছে দশ বার আর আবু তালেব আব্দুল মুক্তেব বছর বছর হস করতো হুমরা করতো কাবা ঘরের ছিল একজন লোক আমাকে বলছে যে আপনি মুশরিক বানাই দিলেন আমি এই মসজিদের মুতুয়াল মসজিদ তৈরি করেছি আমি সভাপতি আমি তাহার জট পড়ি আমি কি করে মুশরিক হব শুধু আমি মাজারে বছরে অরুশের দিনে শুধু একটা গরু দিত তাই মুশরিক মুরব্বীর দাপর দেখছেন আমি বললাম যে এটাই বুঝতে ভুল হয়েছে আবু জাহাল আবু আহাব আব্দুল মুতালেব আবু তালেব এই আব্দুল মুতালেব আবু তালেব বাপ বেটা আবদুল মুতালেবের ইমান কত পাকা ছিল জানেন আব্রাহা মক্কা ভাঙতে গেছে ওর লোকেরা আব্রাহার উঠ নিয়ে চলে গেছে তো আব্দুল মোতালেব গিয়ে বলছে যে আব্রাহা তোমার লোকের আমার উঠ চুরি করে নিয়ে আসছে দিয়ে দাও তখন বলে তুমি না মক্কার নেতা কাবার নতলি আমি আসছি কাবার ভাঙতে আর তুমি উঠ নিয়ে ব্যস্ত তখন আব্রাহকে উত্তর দিয়েছিল কি উটের মালিক আমি আমাকে দিয়ে দাও কাবার মালিক আল্লাহ আমার ঠেকা পড়েনি উট আমাকে দিয়ে দাও কি কথা ঠিক হয়েছিল তো আব্দুল মোহামের কথা ঠিক হয়েছিল কি আবরা ভাঙতে পেরেছে বলেন তো আপনার যে ইমান আব্দুল মোতালের ইমান তার সাথে বেশি পাকা না কাঁচা অনেক পাকা কিন্তু সে মুসলিম না কাফের শুধু হজ করলে মুমিন হওয়া যায় না শুধু উমরা করলে মুমিন হওয়া যায় না নামাজ পড়লে মুমিন হওয়া সারা পৃথিবী থেকে যত হাজি যেত সব হাজিকে আব্দুল মোতালবে খাওয়াইতো আবু তালেব খাবার দিত কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো ওমরা করত সাপা সাই করত কাবা ঘর জিয়ারত করত আবু তালেব বেঁচে থাকা কালীন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে কেউ হাত তুলতে পারেনি চোখ রাঙাতে পারেনি এই আবু তালেব জান্নাতে আছে না জাহান্নাম আছে জাহান্নাম আছে তাই না কাবার মুতোল্লি জাহান্নামে আছে আর আপনি হলেন বেদাতি মসজিদের মুতোয়ল্লি দাফট কত রে ভাই হ্যাঁ দশবার হস করে এই দাফট আর তারা হস্ করেছে কতবার হজ করে কাজ হবে না কি লাগবে ফ্রেশ ইমান লাগবে এত বছর কাবা ঘরের খেদমত করেছে খেদমত মানে কি কাবা ঘরকে তার মূল্যায়ন করতে যে মূল্যায়ন মানে কি মানে শরীরে জামায় অপবিত্র লেগে থাকতে পারে গুসল করে এসে সমস্ত পোশাক ছিন্ন করে দিয়ে একবারে উলঙ্গ হয়ে কাবা ঘরতে হলো তফ করতে তার নিয়াদ ভালো ছিল কিন্তু নিয়াদ ভালো ছিল নিয়াংটা হতো কিন্তু নিয়াদটা কি ভালো আপনারও কিন্তু মুনাজাত করেন নিয়ত ভালো রেখে মুনাজাত করেন না নামাজের পরে হ্যাঁ এক এক ধারণা কি জানেন যে মুনাজাত না করলে যেন নামাজটা আইন না আইন লাগে আইন না বুঝেন তো লবণ ছলাই নামাজ বললাম তাহলে বোঝা গেল নিজে স্বীকার করলো। আর কি নাই ঈমানই নাই নিজে স্বীকার করল আইন লাগছে শুধু বেদাত ঢুকালে কি লাগবে মিষ্টি লাগবে বুঝছেন আপনার মাথায় যদি এটা ঢুকে আবু তালেব এত এবাদত করার পরও কি মুশরে আব্দুল মুতালেব এত পরিশ্রম করার পরও কি মুশরে কাফে আমি তো অত এবাদত করিনি তাহলে আমার কি হবে শিরিক এত জঘন্য এত নোংরা এত খারাপ আপনি এখন এর মধ্যে থেকে বের হতে পারেননি রসুসাল্লাহাম বলছেন ইয়াস তোমরা শিরিক ভয় করো কারণ আমার উন্মতের মধ্যে শিরিক বিরাজ করবে একবারে গোড়া পিঁপড়ার মতো কখন কোথায় কামড় দিবে টের পাবে না তাও অকরাজাল বলছেন আল্লাহ রাসুল এই শিরিক থেকে মানুষ বাঁচবে কি করে এটা কি সম্ভব তখন আল্লাহ রসুল বললেন তাহলে একটা দোয়া পড়বা তোমরা আল্লাহ আউদিকা আন উশ্রিকা বেকা মা আলাম তারপরে কি ওয়াস্তাক ফিরুকা বিমালা আলাম বুঝেন কথাটা দোয়া শিখাই দেবে যে শিরিক আমি জেনে করি আল্লাহ সেখান থেকে তোমার কথা পরিত্রাণ চাচ্ছি আর যেটা জানি না অজান্তে শিরিক হয় তার থেকে আমি কি চাচ্ছি ক্ষমা চাচ্ছি একটা পরিত্রাণ চা ক্ষমা চাওয়া এই দলিল প্রমাণ করে না জেনে শিরিক করলেও খবর আছে না জেনে শিরিক করলে কি আছে খবর আছে আপনারা একটু খেয়াল রাখবেন এত খারাপ কেন এত খারাপ কেন একজন লোক যদি শিরিককে মিশ্রিত করে কিসের সাথে ইমানের সাথে তাহলে সাথে সাথে কি হয়ে যাবে সে কাফের হয়ে যাবে সে মুশ্রেক হয়ে যাবে আল্লাহ থেকে হেফাজত করেন আমিন সংক্ষেপে একটু বেদাতের উপরে বলি এখানে বেদাতের একটা দিক আছে বেদাতের কয়েকটা কোয়ালিটি আছে কি আছে কোয়ালিটি আছে কিছু বেদাত আছে যে বেদাতটা করলে মানুষ কাফের হয়ে যায় কি হয়ে যায় যেমন বেদাতে মুখাফারা আরেকটা বেদাত হলো যে বেদাত করলে মানুষের কাবিরা গুণা হয় কাফের হবে না তো কি হবে কাবিরা হবে গুণা হবে এদাতে হলো বেদাতে মোকাল্লা আরেকটা কোয়ালিটি হলো কোন বেদাত আছে যে বেদাত করলে ফাঁসে হয়ে যাবে আর কোন বেদাত আছে বেদাতে মুখা ফাফা একটা মুফাশাকা আর একটা মুখাফাফা এই সব মিলিয়ে আপনি দুইটা ভাগ করবেন একটা বেদাতে কুবরা আর বেদাতে সুবরা বড় বেদাত আর কি ছোট বেদাত আপনার আবার মনে করেন না বেদাতের পোকার বের করে ফেলে দিলে আজকে বেদাতের পোকার আছে এই জন্য রাসুল বলছেন কুল্লু বিদাতিন দলালা বেদাতের যত পোকার আছে সবগুলি ভ্রষ্টতা এবার বোঝা গেছে আমি বেদাতের প্রকার বলতে ভালো বেদাত আর খারাপ বেদাত এটা বলছে না কিন্তু আচ্ছা পায়খানা কয় প্রকার না এটা না বললে তো বুঝবেন না কয় প্রকার বলেন তো দেখি হ্যাঁ একটা একটা ভালো খারাপ তাই না বুঝেন না মনে কথাটা ও একটা শুকনা একটা পাতলা একটা ভিসা বলেন কিন্তু এতগুলো প্রকার করলে এগুলো কোয়ালিটি কিন্তু জাত থেকে ওকে ওকে বের ভালো বলার সুযোগ আছে হয়েছে এই এইরকম বুঝা গেছে এবার মনে বুঝেননি এইভাবে না বললে আপনারা বুঝবেন না যে এই কথাও বলতে হয় পায়খানা কয় প্রকার শোনেন এই আলোচনা করাটা ভালো কিন্তু বেদাত এত জঘন্য যদি আপনি করে ফেলেন তাহলে মুক্তির উপায় ইবলিস দ্বিতীয় কাজ করায় কি বললাম একটা তো বলে দিছি। দ্বিতীয় কাজ করায় কি বেদাত ইবলিস এতই দুষ্টু এতই দুষ্টু বান্দার সব শত আমলের কাছে ইবলিস বেদাত ঢোকা রাখছে ঢোকা রাখছে আর এর পাল্টা পড়েছে মুসলিম উমা যেমন সালাতের মধ্যে যদি একটা বেদাত ঢোকে তে সালাত কি হয়ে যাবে বাতিল বাতিল আল্লাহ বলেন ইয়াইহান ইয়াই আল্লাহ দিন আহা মানু আতি উল্লাহ আতিউ রাসুল অলা তুপ্তিলু আহ আলাকুম মোহাম্মাদ তেত্রিশ নম্বর হে মমিনগণ তোমরা আল্লাহ কর রাসূল অনুসরণ করো আমূল সমূহ বাতিল করো না আল্লাহটা করলে রাসুল করলে আমল ঠিক থাকবে যখনই বেদার ঢোকাবেন তখন আমূল কি বাতিল তো বাতিল কেন করবে না ই বলিস যে আসার সময় আপনার মুসাফা করলেন কি করলেন মুসাফা করলেন সবাই দুই হাতে হাতে মারছেন আমার যে এত রাগ হচ্ছিল যে এই এলাকায় এতদিন যাব তুয়াজ নসিহত করে গল্প শুনে আসলাম যে সেই আপনার দুরলুদাইয়ী রহিমা রাহিমাহুল্লাহ তিনি পর্যন্ত এখানে

কত আলেমের কাছে শুনেছেন তারা মরে গেছে আপনি বেঁচে আছেন। আপনি আজও কাটেন আপনি আজও প্যান্ট পরেন আপনি খান করেন আপনি আপনার মতো প্রতারক আপনার মতো মুনাফেক আর কেউ থাকতে পারে বলেন তো এত বড় বড় আলেম চলে গেছে সবাই বলে গেছে সুদাহরণ সবাই বলে গেছে মহিলারা যেন কাপড় খুলে না ঘুরে বেড়ায় সবাই বলে গেছে কিন্তু আপনার আল্লাহ বয়স দিয়েছে আশি বছর আশি বছর হয়ে গেছে এখনো আপনি টাকুন হয়েছে প্যান্ট করেন আপনি এখনো সুট খান এখনো যে করেন এখনো আপনি জর্দা গুল আলাপাতা মদ গাজা সোয়ানি ফেঞ্জি বিল খান আপনি আপনি একটা তাজা মুনাফেক একটা মরা টরা না অলস না টাটকা মুনাফা একবার কাঁচা মুনাফা না হলে কাজ করতে পারেন আপনি এত আলেম বলেছে তো এই জায়গাতে একটা উদাহরণ দিচ্ছে আর কি রসসালাম বলেছেন আপনার কাছে এটা খুব হালকা কি হালকা বলেন তো দেখি মুসাফা করা কি হালকা আমল কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন মা মিন মুসলিমাইন ইআলতাকিয়ানে ফায়া তাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আইফতারেকা এই হাদিস অনুবাদ করছি তে একজন বলছে আমাকে আচ্ছা মুসাফার হাদিস তো মানুষ জানে তি এইটা নিয়ে এত আলোচনা করার দরকার আছে আপনি আলোচনা করতে আসছেন যে এইটা আলোচনা করবেন আমি বললাম যে কি আলোচনা করতে বলেন কি আলোচনা করতে হবে গত পরশু দিনের ঘটনা কি আলোচনা করতে হবে তো উনি বলছেন আপনারা কখন আপনারা রাষ্ট্র গঠন করবেন আর কখন এমপি হবেন মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন আকিদা মানহাজ নিয়ে আর কত আলোচনা করবেন আমার মেজাজ গেছে খারাপ হয়ে উঠছেন আমি বললাম যে আপনারা এতদিন যাবৎ করলেন করে কি করলেন বলেন তো এমপি হয়ে মন্ত্রী করলেন করলেন কিটা বলেন তো একটা দল দীর্ঘ ষোলো ক্ষমতায় থেকে যত জায়গায় টাকা পয়সা ছিল চুরি চামারি করে এমপি মন্ত্রী হয়ে দেশটাকে ভঙ্গুর করে দিয়েছে দলটাকে জাহান নামে দিল কর্মীরা জেলখানায় নিজে পালায় আর দিল্লিতে আপনার কি করলেন বলেন মন্ত্রী হয়ে কি করলেন আর প্রধানমন্ত্রী হয়ে কি করলেন এত দাপট করলেন কত অহংকার দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয়েক বছর শোনেন না আপনারা এটা এগুলো শুনবেন না রবাহুল কাদের চিন্তা করে একটু ভেবে নেন কথাটা আর একটা দল বিএনপি খুব সংগ্রাম করছে